ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আমি আজকে কাউন্সিলিং সাইকোলজিস্ট আশিজামান রাজু। আজকে কথা বলব ফোর-প্লে নিয়ে। আমার বাস্তব কিছু অভিজ্ঞতা থাকবে, এটা আপনাদের জন্য খুবই একটা ডাইনামিক একটা বিষয় হবে। অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সেক্সুয়াল লাইফ খুবই ইম্পর্ট্যান্ট। এটা যেমন আমাদের শারীরিকভাবে বিভিন্ন রকমের শান্তি আরাম দেয়, আমার মানসিকভাবে অনেক বেশি আরাম দেয়। আমরা হয়তো বা একটু ডিপ্রেস বা অ্যাংজাইটি থাকলে সেটিকে রিলিফ দেয়। আমাদের কর্টিসল নামক যে হরমোনটি রয়েছে সেটিও কিন্তু এর মাধ্যমে একটা ব্যালেন্স হয়। আমরা এর মাধ্যমে সামাজিকতার আমাকে ইনভলভমেন্ট করতে পারি, সাথে সাথে আমরা অন্যান্য যে বিষয়গুলো যদি সঠিকভাবে করতে পারি, সেক্ষেত্রে ধর্মীয় যে বিষয়গুলো আমরা ভালোভাবে করতে পারি। আমি যে এই যে চারটা বিষয়ের কথা বললাম, এটা হলো আমাদের স্বাস্থ্যের যে চার ধরন সেই জায়গাটাতে। তো অবশ্যই ফোর প্লেটা ইম্পর্টেন্ট এই কারণে আমার কাছে এরকম বেশ কয়েকজন আছেন যে যাদের সেপারেশন বা ডিভোর্সের মতো ঘটনা হচ্ছে, শুধুমাত্র সেক্স থেরাপি সম্পর্কে তার ধারণা নেই, ফোর-প্লে সম্পর্কে ধারণা নেই। আমার একজন ক্লায়েন্টের কথা যদি বলি, সে হচ্ছে যে প্রথমে এখানে আসেন এবং আসার পর প্রথমে হাজব্যান্ড আসেন এবং সে দেখেন যে আসলে সে খুব বেশি পারফর্ম করতে পারছে না, তার বিভিন্ন রকমের ইরেকটাইল ডিসফাংশন হচ্ছে অথবা প্রিমেচুর ইজাকুলেশন হচ্ছে। সো এই ক্ষেত্রে কী করণীয়? যখন আমি তাদেরকে বসাই, তাদের কথাগুলো বলছিল, তাদের প্রথম দিকে তাদের কিন্তু তাদের পরিবেশটা ভালো ছিল, নিজেদের সম্পর্কটা ভালো ছিল, সবার সাথে সবার একটা বন্ডিং হতো। গ্রাজুয়ালি সেটি কমে যায়। এর কারণ হচ্ছে আমি যখন হাজব্যান্ডের কথা জিজ্ঞেস করি তখন কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট বিষয় পাই না, কিন্তু পরবর্তীতে যখন ওয়াইফের সাথে জিজ্ঞেস করি তখন কিন্তু সে বলেছিল যে তাদের সেক্সুয়াল লাইফটা ঠিকমতো নেই, তাদের ভিতরে যে বন্ডিংটাও আস্তে আস্তে ভেঙে পড়ছে, হয়তো একজন একজন সাপোর্ট করছে, কিন্তু এটার কারণে তাদের সম্পর্কটা আর হয়তো বা টিকবে না, তারা সেপারেশন বা ডিভোর্সের মতো একটা বিষয় তারা চলে যাবে। সো যখন তারা ইনিশিয়ালি আমি ডায়াগনোসিস করি, হাজব্যান্ডের ক্ষেত্রে দেখি যে তার কিছু অ্যাংজাইটি ছিল, স্ট্রেস ছিল তার ফিউচার সম্পর্কে, এবং সেটি যেমন তার ইফেক্ট ফেলে, সাথে সাথে ওয়াইফের কথা অনুযায়ী আমি বুঝলাম তার প্রথম যে সেক্স লাইফটা বা সেক্সুয়াল যে অ্যাক্টিভিটির সময় তার হাজব্যান্ড খুব বেশি ভালো পারফর্ম করতে পারেনি এবং যার প্রেক্ষিতে সে এটি তার ফ্যামিলিতে বলে দেয় এবং ফ্যামিলির লোকজন আরও কিছু কিছুদিন অপেক্ষা করে এবং তখন হয়তোবা ভাবে যে এর দ্বারা আর সম্ভব হবে না, আমরা একটা সিদ্ধান্ত নিয়ে ফেলবো। এখন ফোর-প্লে বিষয়টি কী? ফোর-প্লে হচ্ছে যে আমরা যখন মেইন প্লে করি বা আমাদের যেটা হয় যে ছেলেদের ক্ষেত্রে ইরেকটাইল হয়, তখন যেটা এটা ইন্টারকোর্সের শুরুটার দিকে হয়তোবা এমন হয় যে সে হয়তোবা তার যে পেনিস সে দাঁড়াচ্ছে না বা শক্ত হচ্ছে না, অথবা সে যখন ঢুকে ফেলে তখন হয়তো বা অল্প সময়ের ভিতরেই বিভিন্ন রকমের যে অ্যাংজাইটি তাকে অল্প সময়ের ভিতরে তার বীর্য আউট হওয়াতে বাধ্য করে। এখন ফোর প্লের বিষয়টি হলো যে হয়তো এই যে মেইন প্লে যাওয়ার আগে যে হয়তো বা একটু টাচ করা অথবা কিস করা অথবা একে অপরের সাথে কিছু লাভ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা, কিছু ভালো লাগার অনুভূতি শেয়ার করা এবং একজন আরেকজনকে আরও বেশি এক্সপ্লোর করা, কার পার্টনারের ক্ষেত্রে কোন জিনিসগুলো ভালো লাগে, কোনগুলো সে চায়, এই জিনিসগুলো শেয়ার করা খুবই ইম্পর্টেন্ট। তো যখন এটি করা হয় ফোর প্লের মাধ্যমে তখন মেইন প্লের সময়টা কিন্তু কমে যায়, মেইন প্লেতে বেশি সময় দিতে হয় না। তো এই যে ক্লায়েন্ট যারা আসছিল আমার কাছে তারা কিন্তু বুঝতে পেরেছিল কি যে প্রথম যখন এই এই জিনিসগুলো হয় হাজব্যান্ডের ক্ষেত্রে তখন হলো যে তার এটা ছিল প্রথম এক্সপিরিয়েন্স এবং তার কিছু অ্যাংজাইটি ছিল যে আমি আসলে পারবো কি না, হবে কি না। এটা যখন অনেক বেশি করেছিল তখন কিন্তু তার যে বীর্য তার আউট হয়ে গিয়েছিল এবং সেটি তার ওয়াইফ এটাকে ভালোভাবে মেনে নিতে পারেনি। সে মনে করছিল যে সে যদি এমন হয় যে কখনো করেনি তাহলে তো এটাকে ফার্স্ট টাইম আরও বেশি করতে পারতো। আসলে এটা ছিল একটা ভুল ধারণা, কেননা সেক্সুয়াল বিষয়গুলোর ক্ষেত্রে ছেলেদের ক্ষেত্রে এটা প্রথম দিকে একটু কম সময় থাকে, কিন্তু এটা যখন বেশি করা হয় আস্তে আস্তে এই সময়টা বৃদ্ধি পায়। সো এই ক্ষেত্রে তারা কিন্তু কোনো রকমের সেপারেশনে মোটামুটি ছিল, কিন্তু ডিভোর্সের ঘটনাটা কিন্তু তারা ঘটিয়ে ফেলতো হয়তোবা এই কাউন্সেলিংয়ে যদি না আসতো। সো তার ক্ষেত্রে যেটা কাজ করেছিল যে ছেলের ক্ষেত্রেও তার এই যখন এটি অল্প সময়ের ভিতর বের হয়ে যায় তখন তার নিজের ভিতরে একটা গিলটি ফিল হচ্ছিল, অপরাধ বোধ হচ্ছিল এবং সে নিজের কনফিডেন্সটা হারিয়ে ফেলেছিল। এবং তখন পর থেকেই যখনই তার এই সেক্সুয়াল অ্যাক্টিভিটি করতে যায় তখন মনে হয় আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি লুজার, এবং এই চিন্তা থেকে সে আর আসলেই ওই ধরনের অ্যাক্টিভিটি সে করতে পারতো না। সো সেই ক্ষেত্রে যেটা হতো যে না, নিজেদের ভিতরে বন্ডিংটা তৈরি করা, একজন একজনকে ভালোবাসার কথা বলা বা যেই কথাগুলো অ্যারুজুয়াল ফিল হয় সেগুলো বলা, তো এটি কিন্তু তারা সাইকো এডুকেশন হিসেবে পেয়েছিল। এবং একটা সময় দেখেছিল যে তারা যখন এগুলো বলে তখন তাদের ভিতরে আর্টস তৈরি হয় এবং তারা একটা ইন্টারকোর্সের মতো একটা ঘটনায় যেতে পারে। তো ফোর প্লের জায়গাটাতে আরেকটু যে এডুকেশন দরকার ছিল, সেক্স এডুকেশন, সেটা হলো তারা যেন সরাসরি মেইন প্লেতে না যেয়ে নিজেদের ভিতরে একটা বন্ডিং তৈরি করে, একটা কনসেন্ট তৈরি করে, অনুমতি নেওয়ার বিষয়টি এবং কমিউনিকেশনের যেটি আমরা থ্রি সি বলি, সেখানে কনসেন্ট, কমিউনিকেশন এবং প্রোটেকশন, যেটাকে কন্ডম হিসেবেই ধরা হয় থাকে। সো তারা এই বিষয়গুলো যখন মেনটেন করে তখন কিন্তু তাদের যে স্থায়িত্ব সেটি বেড়ে যায় এবং তার মাধ্যমে কিন্তু তারা গ্রাজুয়ালি আরও বেশি প্রোডাক্টিভ হয়, একে অপরের ভালোবাসা অনুভূতিগুলো শেয়ার করতে পারে। সো এটাই ছিল ফোর প্লের ইম্পর্টেন্ট যে বিষয়টি আমার বলার। সো আশা করব আপনারা অবশ্যই মেইন প্লেতে যাওয়ার আগে ফোর প্লেটা সঠিকভাবে এবং বেশি করে করে নেবেন। এটা উত্তেজনা বোধ তৈরি করবে এবং হয়তো ওয়াইফের ক্ষেত্রে যেটা হয় যে এটা অল্প সময়ের ভিতরেই তার কিন্তু যে অর্গানিজমটা সেটা হয়ে যায়। সো সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।